খাওয়া দাওয়ার পরে হচ্ছে শুয়ে আছি, এমন টাইমে হচ্ছে হঠাৎ করে বাবা উপরে গিয়ে বলতেছে কি বাজারে যাবা। আমি তো পুরো খুশি হয়ে গেছি, কারণ একটু আগে আমি হৃদয়ের সাথে ঝগড়া করছি যে আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও না, মেলায় নিয়ে যাও না। এর মধ্যে বাবা বলল বাজারের কথা, তো আমি হৃদয়ের আর পাত্তা না দিয়ে হচ্ছে খুব দ্রুত রেডি হয়ে গেলাম। তো এই তো মা, বাবা আর আমি, মানে আমার শ্বশুর শাশুড়ি আর আমি তিনজন হচ্ছে বাড়ির সামনে থেকে অটোরিকশায় উঠলাম। দেন হচ্ছে যাইতেছি বাজারের দিকে। তো বেসিক্যালি হচ্ছে মানে মনে হয় ডেঙ্গু হয়েছিল, প্রচুর জ্বর ছিল আমার আর হৃদয় দুজনেরই। তো এই শরীর অসুস্থ জ্বর জন্য মানে মুন্সিগঞ্জ থেকে আমার শ্বশুর শাশুড়ি ফোন দিয়ে বললো যে তোমরা বাড়িতে চলে আসো, ওখানে থেকে কি করবা, অহেতুক কষ্ট। তো তখনই বাড়িতে আসছিলাম। দেন পরদিন যখন একটু সুস্থ ফিল করলাম তখন আর কি আমি হৃদয়কে বলতেছিলাম যে আমার একটু ঘুরতে নিয়ে যাও, কোথাও নিয়ে যাও না, কত জায়গায় মেলা হয়, মুন্সিগঞ্জে কত সুন্দর সুন্দর জায়গা আছে, মানে বলতেছিলাম। তো ও যেতেছিল ওর বন্ধুর সাথে আড্ডা দিতে। তো এর মধ্যে আর কি বাবা আমাকে বললো যে ঘুরতে নিয়ে যাই। দেন এখানে বাজারে আসার পরে দেখলাম যে আমার জন্য ওনারা থ্রি পিস কিনতে আসছে। এ কেন থ্রি পিস কিনতে আসছে? আমি হচ্ছে একটা জামা পরে গেছিলাম বাড়িতে, জামাটা হাতার দিক দিয়ে একটু ছিঁড়ে গেছিলো, ওইটা আমার শ্বশুর দেখছে, ওইটা ওনার ভাল লাগে নাই, তাই আমার হচ্ছে জামা কিনে দিতে নিয়ে আসছে। এর আগেও একবার জামা এরকম কিনে দিছিল হঠাৎ করে। তো আমাকে আজকে হচ্ছে নিয়ে আসছে কোনটা পছন্দ, দেন হচ্ছে দুইটা চয়েস করলাম আর আমার শাশুড়ির সাথে ম্যাচিং করে একটা নিলাম। আর এখানে অনেক পুরোনো একটা স্মৃতি মনে পড়ে গেল দেখে আর কি। আর তারপর হচ্ছে আমরা একটু মাঠাও খাইছিলাম। তো রাস্তার মধ্যে জন্য বাবা মারে ভিডিও করতে দেয় নাই, ঝাড়ি মারছে, হ্যাঁ ভিডিও করো মানুষ কি বলবে। দেন আমাকে হচ্ছে বাজার থেকে আবার আরেক জায়গায় মেলায় নিয়ে আসলো ঘোরানোর জন্য। তো মেলায় আসলাম, এটা খুব ছোট রাস্তার পাশেই একটা আর কি ফাঁকা স্পেসের মধ্যে এরকম মেলাটা হইতেছিল। ওরকম বেশি কিছু ছিল না, টুকটাক আর কি। আর যেহেতু এটা শুক্রবার, বৃহস্পতিবার, শনিবার এরকম ছিল না, মাঝামাঝি সময় একটা ছিল সপ্তাহের, তো ওরকম ভিড় টিড় ছিল না, খুব কম লোকজন ছিল। আর এই ঠিক সন্ধ্যা হয়ে যেতেছিল এই মোমেন্টে আর কি। তো এখানে বাবা মার সাথে আসছে, মারে বললাম যে তুমি কি নৌকায় উঠবা? মা বলল না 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 না, তুমি উঠলো উঠো, আমার ভয় লাগে। তো আমি তো আরো বেশি ভয় পাই। দেন বললাম যে না ঠিক আছে তাহলে দরকার নাই। দেন আমাকে হচ্ছে অনেক কিছু সারতেছিল, প্রতিটা দোকানের সামনে নিয়ে নিয়ে যে বলতেছে কিছু লাগবে, এখান থেকে কিছু নাও, কিছু কসমেটিক্স নাও, কিছু নাও, কিছু খাও, মানে এরকম সারাক্ষণই বলতেছিল। তা আমি বললাম যে না আমার সব আছে, কসমেটিক্স সব কিছু আছে, কোনো কিছু এখান থেকে লাগবে না। তবে খাবারের দোকান খুঁজতেছিলাম যে কিছু খাওয়া যায় কিনা দেখি।
তো এদিকে ঘোরাঘুরি করার পরে দেখলাম যে না, ওরকম খাওয়ার কিছু নাই, আর আনকমন বা কেনার মতো ওরকম কোনো কিছুই নাই, যা আছে সব কিছু বেসিক্যালি বাইরে সবসময় পাওয়া যায়। তো ওই জন্য এরকম ওখান থেকে আর কিছু কেনা হলো না। দেন দেখলাম যে আচারের দোকান, তো আমি মারে বললাম যে মা আচার খাবো। তো পরে এখানে আচারের সামনে নিয়ে আসছে, কিন্তু আমি আবার হচ্ছে এই আচারের দোকানগুলোর মধ্যে আলু বোখারার একটা আচার পাওয়া যায়, এটা খুব মজা, তো আমি হচ্ছে সবসময় ওইটা খাই। তো ওইটা খুঁজলাম, পাইলাম না। দেন না খেয়ে হচ্ছে বাইরে যেয়ে ঘুরতেছি যে কি খাওয়া যায়। বাবা বলতেছিল এখান থেকে কিছু কিনবা, নিমকি টিমকি কিছু খাবা। তো বাবা এমনিতে নিমকি টিমকি এগুলো ঘরে এনে রাখে, অনেক ভালো ভালো, অনেক মানে কি বলো এটা রে, মানে অনেক ক্রিস্পি থাকে। তো এখান থেকে ওগুলো আর কিছু কিনলাম না। দেন আমারে কিছু খাওয়াইতে না পারে খারাপ লাগতেছে, পরে বললো যে চটপটি খাওয়াইতে নিয়ে যাই। এরপর আমরা আবার বাজারে আসছি। এখানে আসার পরে তো এখানে এসে এই দোকানটা হচ্ছে বাবার আর মার দুজনেরই খুব পছন্দ এবং পরিচিত মানুষ। এখানে চটপটি নাকি মায়ের খুব ভালো লাগে। তো আমরা দুইটা চটপটি অর্ডার করলাম। এই চটপটির ভেতরে আবার গরুর মাংস না, সরি মিস্টেক, মুরগির মাংস দিছিল। তো এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা প্লেট, মজাই ছিল। তো এরপরে আমরা এখানে চটপটি কিনলাম, খাইলাম। তারপরে বাবারে বললাম কোক খাবো, বাবা কোকও এনে দিল। দেন হচ্ছে একটু কোকও খাইলাম। এরপর আমরা আবার বাসায় চলে যেতেছি। আমাদের খাওয়া দাওয়া ঘোরা শেষ। আমরা বাবা মা আর মেয়ে আমরা তিনজন একসাথে মেলায় ঘুরে এসেছি। এরকম শ্বশুর শাশুড়ি থাকলে জামাইয়ের তোয়াক্কা কে করে? হুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, বাই।